أعوذ بالله، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. নবীর প্রেমে নামো যেমন, কেন বসে আছো বুঝি না। উম্মতের মায়ায় কান্দেন নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। যেথায় থাকো, যে অবস্থায় থাকো, নবীজিকে ভুইল না। নবীজিকে না ভুলিলে নবী তোমায় ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য ওরে মদিনাবাসী, ধন্য হলো তোদের জীবন, তোদের মাঝে ঘুমিয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. বড় আশা করে তুলেছি হাত মাওলা তোমার দরবারে, মাফ করো, মাফ করো গো মাওলা, দয়ার নবীর খাতিরে। উলামায়ে কেরাম, ময় মুরব্বী, যুবক, মাসুম বাচ্চা, মক্কা মদিনা জিয়ারতকারী হাজী ভাইদেরকে নিয়ে তোমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করেছি। ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে দুরুদের হাদিয়া সোনার মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছায় দিও।
তামাম পৃথিবীর সকল নবী ওলি, গৌস কুতুব আউলিয়া আম্বিয়া, শহীদ শহীদান সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, পীর মাশায়েখ ওলি বুজুর্গ, প্রত্যেকের দরবারে দুরুদের হাদিয়া পৌঁছা। ডাইনে বামে, পিছনে সামনে, পর্দার আড়ালে যতগুলি বান্দা বান্দি হাত তুলেছে, কার মা কবরে, কার বাবা কবরে, সব তোমার জানা। যতগুলো এতিম সন্তান আজকের মাহফিলে হাত তুলেছে, এতিমের হাতের দিকে তাকাও, কিয়ামত পর্যন্ত মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, যিনি পৃথিবীতে যত জাতি আছে, মুসলমান জাতি ছাড়া আরো জাতি আছে কি না? ডোম, চাড়াল, মুসি, মেথর, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান কত আছে না? তো যত জাতি থাক, আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান। নাকি আপনারা কি বলেন? তাহলে পৃথিবীতে যত জাতি আছে, শ্রেষ্ঠ জাতি কোনটা? কোন আয়াতে পাবেন? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথাটা কি আমি বক্তার না আল্লাহ? আল্লাহ বলছে প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে বুঝে নিলাম যে পৃথিবীতে যতই জাতি থাক, মুসলমান হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি। বলুন আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে যত ধর্মই থাক, ইসলাম ধর্ম সবচেয়ে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ধর্ম। বলেন আলহামদুলিল্লাহ। কোন আয়াতে পাবেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা আল্লাহ বলছেন, আমি মোল্লা বলছি না ভাই। ইসলাম আমি আল্লাহর মনোনীত ধর্ম। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ। আমাদের যে কিতাব, নাম কি? আল কোরআন। হিন্দুদের কিতাব আছে, বৌদ্ধ বা যত ডোমচাড়াল মুসি মেথর সবার কিতাব আছে। ওদের কিতাব বিড়ি খাতে খাতে পড়লেও অসুবিধা নেই। কমোড বাথরুমে বসে পায়খানা করতে করতে ওদের কিতাব পড়লেও কোনো অপরাধ হবে না। আর বিনা অজুতে টাচ করা যাবে না, সেটা হলো আমাদের কোরআন। বলেন আলহামদুলিল্লাহ। আশেপাশে গোরস্থান আছে না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে তাদেরকে বলেন তোমাদের কিতাবগুলো নিয়ে, গ্রামের নাম কি? বাগসিডাঙ্গি আসো। কেন? বলে তোমাদের কিতাবগুলো আমাদের গোরস্থানে একটু খতম পড়াবো তোমাদের ঠাকুরকে দিয়ে। সব ধর্মের কিতাবগুলো যদি এক মাস খতম দেওয়া হয়, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? জোরে কন। আর আমাদের যে কিতাব আল্লাহ দান করেছেন, খতম পড়া লাগবে না। গোরস্থানের ভিতরে ঢুকেই অমনি বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। মাত্র তিনটা অক্ষর পড়েছি, আলিফ লাম আর মিম। গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? তিন দেশে তিন দশে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের কিতাব শ্রেষ্ঠ, জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কলেমাও আমাদের শ্রেষ্ঠ। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের কলেমা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফিলিস্তিনের মাটিতে আমার নবীর উম্মত আর ইসা নবীর উম্মত দুইজন তর্ক করতেছে। তর্ক করতে করতে ইসা নবীর উম্মত বলছে, আরে তোর নবী তো মারা গেছে, আর আমাদের নবী চৌথা আসমানে উঠে বসে আছে, মরেনি। আমার নবীর উম্মত আবার বলছে, বেশি পট পট করিস না, তোর নবীকে মাইরে ফেলতে গিয়েছিল, আল্লাহ দয়া করে তুলে নিয়ে যাই চৌথা আসমানে বসায় রাখছে। আর আমার নবী 27 বছর ধরে কি করেছে? আসমান ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ। তখন ইসা নবীর উম্মত কয়, লোকটা তো পারা গেল না। বলছে, তোর নবী তো বিনা বাপে, তোর নবীর তো বাপ মা ছিল, আর আমার নবী বিনা বাপে পয়দা। আমার নবীর উম্মত বলেন, এরে ইসা নবীর উম্মত, বেশি পটপট করবি না। আমার নবী যদি দুনিয়ায় না আসতো রে, তোর নবীর মা মরিয়মের বাবারও জন্ম হতো না। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত চিন্তা করছে তো হাইরে গেলাম দেখছি। ঈসা নবীর উম্মত বলছে, শোন, আমার নবী মরা মানুষ তাজা করত, তোর নবী তো জীবনে মরা মানুষ তাজা করেনি। তাহলে এই লোকটা চিন্তা করছে, এটা তো আমার জানা নাই, আমার নবী যে কবে মরা মানুষ তাজা করেছে তা তো জানি না। তো যাই নামাজ বিছায়ে দুরাকাত নামাজ পড়ে কাঁদতেছে, মাবুদ, আমি তোমার হাবিবের উম্মত, আমি আখিরি নবীর উম্মত, সব জায়গায় জিতলাম, এক জায়গায় যে ঠকলাম। তো আমার নবী কোন জায়গায় মরা মানুষ তাজা করেছে এটা আমাকে একটু বুঝাই দাও, না হলে আমার নবী যে ছোট হয়ে গেল। চোখের পানি যাই না মাঝে পড়ে। ঈসা নবীর উম্মত দূরে বসে বসে টিটকারি মারে, তোর নবী জীবনে কোনোদিন মরা মানুষ তাজা করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ শরীফে অজু বানাচ্ছেন, আসরের নামাজ আদায় করবেন। মদিনাওয়ালা এলহাম আওয়াজ পাঠাচ্ছেন, এ আব্দুল কাদের, এশা আসরের নামাজটা ফিলিস্তিনে গিয়ে পড়ো, ওখানে আমার একজন পাগল ঈসা নবীর উম্মতের কাছে হার মেনে যায় নামাজে চিৎকার করে কান্দে, তুমি তাকে গিয়ে সহযোগিতা করো।
বড় পীর সাহেব চলে গেলেন নসিমন ভাড়া করে, নাকি কিসে গেলেন? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন শহর থেকে আসলেন দিনের দাওয়াত দিতে। সুরমা নদী সিলেটের পার হলেন যাই নামাজ দিয়ে, জোরে কন মারহাবা। বড় পীর আব্দুল কাদের জিলানী গিয়ে বলছে, আসসালামু আলাইকুম, তোমরা কারা? বলে, আমি আখেরি পয়গম্বরের উম্মত। বলে, তোমার চোখে পানি কেন? বলে, ভাই তর্কে হাইরে গেছি। তুমি কে? বলে, আমি ইসা নবীর উম্মত। কোন জায়গায় তর্কে হারলা? বলে, দুই জায়গায় জিতছি, কিন্তু যখন বলছে যে আমার নবী মরা মানুষ তাজা করেছে, তখন আমি আর পারি নাই। কিরে তুই কি বলছিস? বলে, হ্যাঁ, ওদের নবী মরা মানুষ তাজা করেছে কবে সেটা বলুক, বাস আমি মেনে নিলাম। আপনি কেডা? আমি কোন নবী না, পয়গম্বর না, আমি আখিরি পয়গম্বরের নগণ্য একজন উম্মত। আমার নাম আব্দুল কাদের জিলানী। এবার তাহলে আমার নবীর উম্মত কয়জন হলো? জোরে কন, আরো জোরে কন।